হ্যালো আলাইকুম এভরিয়ন সো আজকে যে ব্যাপারটা নিয়ে লাইভে কথা হলো হোপফুলি এই টপিক নিয়ে এটাই আমার লাস্ট ভিডিও এরপর আমি আর কখনোই এই টপিকে কথা বলবো না এতে আপনারা যাই বলেন না কেন আর যাই হয়ে যাক না কেন সো আজকে লাইভে আমাকে যেই যেই জিনিসগুলো নিয়ে ব্লেম করা হয়েছে আমি এগুলো সব কিছু ক্লিয়ার করে দেবো আমি কাউকে ব্লেম করবো না কাউকে এক্সপোজ করবো না বাট আমাকে নিয়ে যেই জিনিসগুলো বলা হয়েছে ওটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা সেটা তো আপনাদের দুই দিক থেকেই শুনতে হবে রাইট ফার্স্ট যেই জিনিসটা আমাকে সব থেকে বেশি হিট করেছে সেটা হলো গিয়ে আমার ক্যারেক্টার নিয়ে কথা বলছে সেটা হলো গিয়ে আমার ফিলিংস নাই দেন হলো গিয়ে আমি ইজিলি মুভ অন করে ফেলি আমার অনেক অনেক অপশনস তো এই জিনিসগুলো আমি আপনাদেরকে প্রথমে ক্লিয়ার করি তো আমি অলরেডি আপনাদেরকে বলেছি আমার ব্রেকআপটা অ্যাকচুয়ালি আমার নিজের ইচ্ছায় হয়নি আমাকে বাধ্য করে ব্রেকআপ করানো হয়েছে সো ব্রেকআপের পরে প্রথম কয়েক মাস আমি হলো গিয়ে এক কথায় হলো গিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে চাইনি কারণ আমার নিজের পার্সোনালিটি নষ্ট হবে তাও বলি এক প্রকারের আমি ছ্যাচটার মতো ট্রাই করে গেছি লাইক আমি তার মাকে টেক্সট করছি তার যত রিলেটিভস আছে সবার যে বেক করছি যে আমাদের সব কিছু ফিক্সড করে দাও অ্যান্ড তাকে তো কন্টিনিউসলি টেক্সট করছি বাট কোনো লাভ হয় নাই সে সব জায়গায় আমাকে ব্লক করে দিয়েছে আমার কোনো অপশনই রাখে না দেন আমি যখন রিয়েলাইজ করলাম যে না এখানে আমার কোনো ভ্যালু নাই সো আমি একটা মেয়ে মানুষ এমনি একজনের হাতে পায়ে ধরতে সেভাবে বেক করতে সেভাবে ছ্যাসট্রামি করতেছি কোনো লাভ হচ্ছে না সো আমার অন করা উচিত তো দ্যাট টাইম আমি ডিসাইড করলাম যে আমি আর কখনো ট্রাই করবো না আর এই মানুষের লাইফে ব্যাক করবো না তো তার মানে কিন্তু এই না যে আমার ফিলিংস নাই আমার খারাপ লাগতেছে না আমার কিন্তু স্টিল খারাপ লাগতেছে আপনারা কেউ আমার খারাপ মুভমেন্ট আমার পাশে ছিলেন না কারণ আমি সোশ্যাল মিডিয়াতে এসে কখনো বলি নাই যে আমি রাতে ভাত খেতে পারতেছি না ঘুমাইতে পারতেছি না আমি হসপিটালে যাচ্ছি আমার মেন্টাল ট্রিটমেন্ট নিতে হচ্ছে আমার ফিজিক্যাল ট্রিটমেন্ট নিতে হচ্ছে আমি সিখ হয়ে গেছি এগুলো তো আমি সোশ্যাল মিডিয়াতে এসে বলি নাই কারণ আমার কারো সিনফেথিক দরকার নাই আমার ভাইরাল হওয়ার দরকার নেই আমার ফেসবুক থেকে টাকা ইনকামেরও দরকার নাই যদি আমার ভাইরাল হওয়ার হয় তাহলে আমি নিজের যোগ্যতায় ভাইরাল হবো কান্নাকাটি করে আপনাদের থেকে সিনফেথি নিয়ে তো আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই তাই না খুব সুন্দর করে লাইভে বলে দিছে যে সবাই তো পারে না ইজিলি মুভ অন করতে সবার তো অনেক অনেক অপশনস থাকে না তো বললো যে আমার নাকি অনেক অপশনস হয়েছে সো রিলেশনশিপ ব্রেকআপের ছয় মাস পরে এসে তুমি বলবা যে আমার তোমাকে লাগবে অ্যান্ড দ্যাট টাইম আমার বলতে হবে যে ওকে ফাইন সব কিছু চলো ফিক্সড করে ফেলি মানে আমার কোনো ইমোশনস নেই আমার কোনো ফিলিংস নাই আমার এমন ইমোশনস থাকতে হবে যে আমার অলস ছ্যাচা হয়ে থাকতে হবে যে তুমি আসা মাত্রই আমি বলবো ওকে ফাইন চলো সব কিছু ফিক্সড করি সো যেই কথাটা সে বলে নাই সেটা আমি আপনাদেরকে জানাই দিই যে আমি অনেক ট্রাই করছি আই ট্রাইড মাই বেস্ট বাট কোনো লাভ হয় নাই তো যখন আমার রিয়েলাইজেশান আসে যে এখানে আমার কোনো ভ্যালু নেই এখানে থাকলে সারা জীবন আমার এভাবে ছোট হয়েই থাকতে হবে আমার ফিলিংসের কোনো ভ্যালু করা হবে না সো তারপরে যে কথাটা বলা হয়েছে অপশানস অ্যান্ড অপশানসের কথা যে বললেন সেটা আমাকে এক্সপ্লেন করেন এর থেকে বেটার অপশনস কী হয় ফুল ফ্যামিলি ইউরোপের সিটিজেন মার্সিডিস কার আছে ভালো জায়গায় ভালো একটা জব আসে এর থেকে বেটার অপশানস কি। হয় যদি আমি বেটার অপশানসের কথা থিঙ্ক করতাম তাহলে আমি এখানেই থাকতাম ইভেন তো সে আমার সাথে স্টিল ফ্রাই করতেছে তো আমি তো এত দুনিয়ার এত কিছু থিঙ্ক করতাম না আমি বলতাম আমার এনি হো এখানেই থাকতে হবে কারণ এটাই বেটার অপশানস এর থেকে বেটার অপশানস হয় না নেক্সট পয়েন্ট যেটা সেটা হলো গিয়ে তারা বলেছে আমি নাকি রিলেশনশিপ হাইড করে রেখেছিলাম কারণ আমার অনেক ব্যাকআপ প্ল্যান আছে আমার অন্য জায়গায় অনেক অপশনস আসে বয়ফ্রেন্ড আছে এর জন্য সো আমি কিন্তু কখনোই রিলেশনশিপ হাইড করে রাখি নাই আমার ফেসবুকে ইন ওপেন রিলেশনশিপ দেওয়া ছিল যেহেতু তার ফ্যামিলির ব্যাপারটা জানতো হয় না আমার ফ্যামিলিও জানতো তাহলে হাইড করে কেন রাখবো তো সোশ্যাল মিডিয়াতে আমরা একসাথে ভিডিও আপলোড করতাম না কারণ সেটা তার মা পছন্দ করতো না অ্যান্ড আমার ফ্যামিলির মানুষজন জন্য এটা পছন্দ করতো না বাট এমন কিন্তু না যে আমরা এভ্রিথিং হাইড করে রাখতাম আমরা সবসময় এই টাইপের পোস্ট করতাম আই মিন আমি যে রিলেশনশিপে আসি অ্যান্ড আমাদের যে হ্যাপি মুমেন্টস আছে লাইক লেটার বা গেভস বা ছোটো ছোটো মুমেন্ট থাকে না যেগুলোতে ফেস শো হয় নাই এই টাইপের অনেক ভিডিওস আমি রেগুলার আপলোড করতাম সো আপনারা যারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানবেন অ্যান্ড প্রতিটা ভিডিওতে তো হ্যাশট্যাগ থাকতোই বাপি সুশ্রী এস বি তারপর বলেছে আমি বলেছি যে তারা আমার লেভেলের না খ্যাত এই টাইপের কথা বলেছি হ্যাঁ আমি বলেছি কেন বলেছি সেটাও আমি বলি সো আমি বলছি যে আমি তো তোমাদের লেভেলের না যে সারাদিন লাইভে বসে থাকবো আমি তো পাবলিকলি এসে কথা বলতে পারি না আমি তো কখনো লাইভে যাই তো তোমরা কেন ব্যাপারটা ক্লিয়ার করতেছো না স্টিল কেন মানুষ আমাকে ব্লেম করতেছে তোমাদের লেভেল আর আমার লেভেল সেম না আমি কথাটা এভাবে বলেছি অ্যান্ড খ্যাত আমি বলেছি হয়তো বা এটা আমার বলা উচিত হয়নি বাট আপনারা কী আশা করেন আমার থেকে যে আপনারা সবাই দিন আমাকে গালি দিবেন আমি সংসার ভেঙে দেওয়ার ট্রাই করতেছি দিকে দুইটা মানুষ দিন লাইভ করবে কিন্তু মানুষকে এটা ক্লিয়ার করবে না যে ভাই ওই মানুষটা কোনোভাবে ইনভলভ নয় ইভেন তো আমি ওই মেয়েটাকে কল করে এভরিথিং বলছি এভরি ডিটেলস বলছি যে আপু এমন এমন হয়েছে সো আপনার আপনার জন্য আমার অলরেডি সিন্থেথিক কাজ করে আপনি এটা নিয়ে কেয়ারফুল হয়ে যান আর আমার আমাকে কিন্তু স্টিল টেক্সট করে কেউ না জানো তারা দুইজন তো জানে যে আমি কখনোই তাদের রিলেশনশিপে ইনভলভ হতে চাই না বা আমি তাদের সংসার ভাঙতে চাই না তো তারা কেন এই সেটা সোশ্যাল মিডিয়াতে এতদিন ক্লিয়ার করে নাই ইভেন আমি কিন্তু বাপিকে টেক্সটে বলছি যে আইম গোয়িং টু এক্সপোজ এভরিথিং আরেকটা পয়েন্ট হলো গিয়ে সে বলেছে আমি নাকি তার ফ্যামিলিকে ছোটো করছি তো আমার কথা হলো গিয়ে যে এই ছয় মাস তুমি আমার সাথে কোনো রকমের যোগাযোগ রাখো নাই ভাই তোমরা বলতেছো আমার ফিলিংস নাই ফিলিংস না থাকো একটা মানুষের সাথে যদি তুমি লং টাইম রিলেশনশিপে থাকো যতই দুনিয়ার খারাপ মানুষ না কেন তোমার তো খারাপ লাগবে তাই না যেই টাইমটা তোমার খারাপ লাগতেছিল তখন যখন আমি তার মাকে বলতেছিলাম যে আমার সাথে এগুলো এগুলো হচ্ছে এগুলো এগুলো করতেছে উইদাউট এনি রিজন আমার সাথে ব্রেকআপ করে ফেলছে এন আমার সাথে কথা কন্ট্যাক্ট রাখতেছে না কোনোভাবে তখন তার মা কেন আমাকে ইগনোর করছে তখন তার মা কেন এই ব্যাপারটা সলভ করে দেয়নি এখন তার মার কল আমি রিসিভ করি নাই তার মানে আমি তার মাকে ডিসরেসপেক্ট করছি হ্যাঁ আমি ব্লক করে দিছিলাম কারণ আমি তো জানি আমি এই রিলেশনশিপ আর কখনো ব্যাক করবো না তাহলে সেখানে তার মার সাথে আমি কেন কন্ট্যাক্ট রাখবো আমি কেন হোক দিবো অ্যান্ড আপনারা বলছেন যে আমি নাকি তাকে ব্লক করি নাই আমি তার এভরি সিঙ্গেল নাম্বার ব্লক করে দিছি এমন কোনো জায়গা নাই যেখানে তাকে আনব্লক ছিল রিসেন্টলি যখন এই ব্যাপারগুলো ভাইরাল হল তখন হলো গিয়ে তাকে টিকটকে আনব্লক করা হয়েছে জাস্ট বিকজ অফ আপনারা আমাকে মেনশন দিচ্ছিলেন আমার এই ব্যাপারগুলো ভাইরাল হচ্ছিল সো আমি দেখতেছিলাম যে কোথা থেকে অ্যাকচুয়ালি ভাইরাল হচ্ছে তারা যদি আমি আনব্লক না করি তাহলে আমি কীভাবে দেখবো আর লাস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হলো গিয়ে আমি জানি না এটা আমার হাসা উচিত না কী করা উচিত আমি জানি না সো সে বলেছে যে আমি হলো গিয়ে আমার অনেক ছেলে ফ্রেন্ড দেন হলো গিয়ে আমি যার সাথে ভিডিও বানাই সেই আমার অপশন সেই আমার বয়ফ্রেন্ড সো আপনারা অলরেডি যারা আমাকে ফলো করেন তারা জানেন আমি নর্মালি হলো গিয়ে ফানি কন্টেন্ট মেক করি সো ফানি কন্টেন্ট মেক করি হলো গিয়ে আমার ছেলেফ্রেন্ডের সাথে যে যেই কয়টা ছেলেফ্রেন্ডের সাথে আমি ভিডিও মেক করি তারা সবাই আমার বয়ফ্রেন্ড ফানি কন্টেন্টে কিন্তু এমন না ভাই আমি কোলে উঠে গেলাম বা আমার কপালে এসে কিস করল এই টাইপের কিন্তু কোনো ভিডিও না তারা কিন্তু একজন আরেকজনের সাথে রিলেশনশিপে নেয় তারপরে একজন একজনের কোলে উঠে ভিডিও করতেছে কপালে কিস করে ভিডিও করতেছে ইটস টোটালি ফাইন ইটস নর্মাল আপনাদের চোখেও এটা নর্মাল কিন্তু আমি এখন একটা ছেলের সাথে একটা ফানি কন্টেন্ট মেক করি যেখানে হলো গিয়ে হাতও ধরা হবে না দুইজন পাশাপাশি বসে থাকবে এটার একটা কন্টেন্ট মেক করি সেই আমার অপশন আমার ক্যারেক্টারের প্রবলেম তাই আমি ছেলেদের সাথে ভিডিও মেক করছি এটা লজিকটা আপনারা আমাকে দিবেন কাইন্ডলি অ্যান্ড সে লাইভে কান্না করে আরেকটা কথা বলছে যে আমি ইন্টারন্যাশনাল ট্যুর দিয়ে আসছি যেটা তার দেখে কষ্ট হয়েছে আমি ইন্টারন্যাশনাল ট্যুর দিছি কবে এই যে এই মাসের নয় তারিখে আমি গিয়েছি অ্যান্ড বারো তারিখে আসছি অ্যান্ড আমার আমি ব্লগ করে সবাইকে দেখা দিয়েছি আমি কিন্তু একবারও প্রিটেন্ড করি নাই যে একা একা ঘুরতে আসলাম দেশের বাইরে এরকম কোনো কিছু কিন্তু আমি একবারও বলি নাই আমার ব্লগে ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে আমরা কয়জন গেছি কে কে ছিলাম সেখানে এভরিথিং দেখা যাচ্ছে ইভেন আমাদের সাথে একটা ফ্যামিলিও কিন্তু গেছে বাট তারা একজন আরেকজনকে পছন্দ করে তারা দুজন ইন্ডিয়াতে ঘুরে আসছে ইটস টোটালি ফাইন একটা হালাল রিলেশনশিপ কিন্তু আমি যদি আমার ফ্রেন্ডদের সাথে কোথাও ঘুরতে যাই বা রিলেটিভসের সাথে ঘুরতে যাই তাহলে আমার ক্যারেক্টারের প্রবলেম হোপফুলি আপনারা সবাই সব কিছুতে ক্লিয়ার না আপনারা কার ফ্যান বা কাকে সাপোর্ট করেন বা কী করেন না করেন এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই আপনারা আমাকে গালি দেন আমি এখন থেকে গালিরও আর কোনো কেয়ার করবো না বাট আমার ক্লিয়ার করা উচিত ছিল আমি ভিকটিম উল্টা আমাকে ব্লেম করে তারা ফেসবুকে লাইভ করতেছে আমার যদি ভিউস কামানোর হতো আমার যদি ফ্যান ফলোয়ার্স বাড়ানোর হতো তাহলে আমি ফেসবুকে যেয়ে লাইভ করতাম আর এই যে এই ভিডিওগুলো আমি কিন্তু একটাও ফেসবুকে আপলোড করিনি ফেসবুকে আপলোড করলে উল্টা আমি টাকা পয়সা ইনকাম করতে পারতাম ভাই আমার ফ্যানের কোনো দরকার নেই এত বাজেভাবে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা আমার নাই সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে যতটুকু বলা হয় আপনারা ততটুকুই দেখেন আপনারা আমার পার্সোনাল লাইফ নিয়ে কোনো কিছু জানেন না সো আপনাদের থেকে যদি সিমসিটি নেওয়া থাকতো তাহলে আমি এতদিন আমার জীবনে সব কাহিনী বলে ফেলতাম কোন মানুষটার লাইফে কষ্ট নাই এই যে আপনি ভিডিও দেখতেছেন আপনার লাইফে কি কষ্ট নাই সো আপনি আপনার জীবনে কষ্টের কথা বলে ভিডিও বানান আপনারাও দুই তিনটা ফ্যান ফলোয়ার্স হবে আপনার জন্যও দুই তিনজন সিমফেথি দেখাবে আমার লাইফে এরকম অনেক হিস্ট্রি আছে আমি কোন বয়স থেকে আমার লাইফের স্ট্রাগল শুরু করছি কোন বয়সে এতিম হয়েছি এগুলো যদি আজকে আপনাদেরকে বলি আপনারাও কিন্তু আমাকে সিমফেথি দেখাবেন আমারও দু একটা ফ্যান ফলোয়ার্স হবে সেগুলোর কোনো দরকার নাই আমি সোশ্যাল মিডিয়াতে যেই কাজ করতেছি আমি এটাই করবো আমি এই বাজেভাবে ভাই আর ভাইরাল হতে চাই না আমার এই টপিকটাই এখানে ইনক্লুড একটা লাস্ট কথা বলে আমার ভিডিও শেষ করে দিই সেটা হলো গিয়ে আমার সাথে রিলেশনশিপ থাকা অবস্থায় তার আগের এক্স কেটে এক্সট করতো আবার বলতেছে যে আমার জন্য নাকি একদম মরে যাচ্ছে আমাকে এতই ভালোবাসে এত ভালোবাসার পরেও আগের রেসকে টেক্সট করতো দেন তার এখন প্রেজেন্টের সাথে থাকা অবস্থায় আমাকে টেক্সট করে অ্যান্ড সামনে কী হবে সেটা তো আপনারা দেখতে পারবেনি যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়াতে আছেন সো আল্লাহ তো সব কিছু দেখতেছে আল্লাহ একদম সবাই সঠিক বিচার করে দেবে